আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে অবগত আছেন যে মাগুরাতে চাঞ্চল্যকর আসিয়া হত্যা মামলার বিচার কার্য চলছে। টানা 3 দিন আসিয়া হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ চলছে। আজকে বিজ্ঞ আদালতে আমরা 10 জন সাক্ষীর সাক্ষ্য উপস্থাপন করেছি এবং আসামি পক্ষ থেকে 10 জন সাক্ষীকে যথাযথ জেরা করা হয়েছে এবং আগামীকাল আবারও সাক্ষীর জন্য দিন ধার্য আছে। এই মামলার মেডিকেল অফিসারগণ আগামীকাল সাক্ষী দেওয়ার জন্য হুজুর আদালতে আসবেন। আমরা আশা করছি আমরা দ্রুততম সময়ের মধ্যে এই মামলার সাক্ষী গ্রহণ সমাপ্ত করে ন্যায় বিচার নিশ্চিত করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।
আজকে পর্যন্ত কতজনের আছে স্যার?
জি, আজকে পর্যন্ত সাক্ষী হচ্ছে 16 জন।
আজকে পর্যন্ত কতজনের?
আজকে সাক্ষী দিলেন যারা, তারা কারা?
আজকে সাক্ষী দিয়েছি জব্দ তালিকার সাক্ষী এবং সুরতাল রিপোর্টের সাক্ষী।
ওই মেয়েটার বোনকে আজকে সাক্ষী দিয়ে,
হ্যাঁ, হামিদা আজকে সাক্ষী দিয়েছে।
ও ওইখানে উনি যে মানে এই যে ঘটনা সকালে যে ঘটেছে বা এজাহারে যে রাতের বর্ণনাটা ছিল, এই বিষয়ে উনি কি ব্যাখ্যা দিয়েছেন?
উনি জুডিশিয়াল নোটে আমরা সাক্ষী দিয়েছি, যখন জুডিশিয়াল নোট পাবেন সেটা আপনারা তখন দেখবেন।
আগামীকাল কয়জনের সাক্ষী?
বিচারক যেটা নোট করবে সেটার ব্যাপারে আমার বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই আইনের ভাষায়।
আগামীকাল কয়জন সাক্ষী?
আগামীকাল আমরা মেডিকেল অফিসার আশা করি যে 5 জনকে আমরা সাক্ষ্য উপস্থাপন করতে পারব। আমরা মাগুরা নার্স মেডিকেল অফিসার এবং ফরিদপুরের মেডিকেল অফিসারকে আগামীকাল আমরা সাক্ষ্য গ্রহণের জন্য তলব করব।
ওকে।
আপনারা সকল অবগত আছেন যে মাগুরার চাঞ্চল্যকর আসিয়া হত্যা মামলার বিচার কার্য চলছে। ইতিপূর্বে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। আমরা প্রতিদিনের ন্যায় আজ বিজ্ঞ আদালতের 10 জন সাক্ষীকে আমরা সাক্ষীর জন্য উপস্থাপন করেছিলাম। বিজ্ঞ আদালত 10 জন সাক্ষীকে পরীক্ষা করেছেন এবং আসামি পক্ষে নিয়োজিত আইনজীবী যথাযথভাবে আজকে সাক্ষীদেরকে জেরা করেছে। আগামীকাল মেডিকেল অফিসারগণের সাক্ষীর জন্য দিন ধার্য থাকবে। আমরা আশা করছি অতি দ্রুততম সময়ে আমরা এই মোকদ্দমার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত করে সুবিচার নিশ্চিত করতে পারবো বলে আশাবাদী।
টোটাল তাহলে কতজন মোট আজকে দিয়ে সাক্ষী হলো?
আজকে পর্যন্ত আমরা 16 জন সাক্ষীর সাক্ষ্য হুজুর আদালত উপস্থাপন করেছি। আজকে যারা জব্দ তালিকা এবং যারা সুরাতাল রিপোর্টের সাক্ষী ছিল তাদেরকে আমরা বিজ্ঞ আদালত উপস্থাপন করব।
এর ভিতর উল্লেখযোগ্য কে কে ছিল?
এর ভিতরে উল্লেখযোগ্য ছিল আজকে আসিয়ার বোন ফামিদা, সে তার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত করেছে আজ।
আর থাকলো টোটাল কতজন? এটার
টোটাল বাদী সহ 27 জন সাক্ষী,
37,
37
টোটাল 37 জন ছিল।
জন সাক্ষী।
তার মানে 16 জনের হলো, আর বাদ বাকিটা ধীরে ধীরে, তার মানে প্রত্যেক দিনই তো ডেট।
বাদ বাকিটা ধীরে ধীরে হবে, প্রত্যেক দিনের সাক্ষী চলবে, যতদিন সাক্ষী সমাপ্ত না হবে একটানা সাক্ষ্য গ্রহণ চলবে।
আচ্ছা, ধন্যবাদ।
দর্শক, আমরা আপনাদেরকে জানাই মাগুরা জেলা জজ আদালত থেকে আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি এবং আসলে প্রত্যেক দিনই আসলে ডেট পড়বে, প্রতিক্রিয়া চলবে সেই হিসাবে।